আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে বাংলার যে awaas yojana প্রকল্পের টাকা, প্রথম কিস্তির টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে 15ই ডিসেম্বরের পর থেকে। এটা আপনারা প্রত্যেকেই জানেন। ইতিমধ্যে আপনাদের কিন্তু ফোনে আপনারা যে মোবাইল নাম্বারটা দিয়েছেন আবাস যোজনার নাম নথিভুক্ত করার সময়, সেই মোবাইল নম্বরে কিন্তু একটা SMS চলে এসেছে। আপনি আশা করি সেটা ভেরিফিকেশন কমপ্লিট করেছেন। যদি আপনারা সেটা নিজে থেকে ভেরিফিকেশন করতে না পারেন, অবশ্যই আপনার পঞ্চায়েত অফিসে বা আপনার পাড়ায় যে এই awaas yojana প্রকল্প নিয়ে যে ক্যাম্প বসবে সেখানে আপনারা সেটা ভেরিফাই করতে পারেন। অলরেডি কিন্তু এই ক্যাম্পগুলো শুরু হয়ে গিয়েছে। এবং যদি আপনার এলাকায় না হয়ে থাকে এখনো, আপনি কিন্তু আপনার পার্শ্ববর্তী পঞ্চায়েত বা প্রধান বা ব্লক অফিসে গিয়ে একটু যোগাযোগ করতে পারেন। তো আশা করি এই কাজটা অলরেডি প্রত্যেকেই করেছে। তো এখন কিন্তু আপনাদের শুধু টাকা ঢুকার পালা, যেটা 15ই ডিসেম্বরের পর পর থেকে ঢোকা শুরু করবে। কিন্তু একটা জিনিস আপনাদের চেক করতে হবে, যদি এটা ঠিকঠাক না থাকে হয়তো আপনাদের টাকা ঢুকতে কিন্তু একটু সমস্যা হতে পারে। সেটা কি? সেটা হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক আছে কিনা, সেটা হয়তো আপনি জানেন না। সেটা কিন্তু আপনি চাইলে হাতের মধ্য দিয়ে এই যে ফোনটা রয়েছে এখনই জানতে পারেন। কি করে জানবেন সেটা আমরা বলবো। এবং আপনার যে ব্যাংক সেডিং স্ট্যাটাস সেটা আপনার অ্যাক্টিভ আছে কিনা সেটাও কিন্তু আপনি এই ফোনের মাধ্যমেই দেখতে পারবেন। তো একদমই খুব ছোট্ট ভিডিও হতে চলছে, আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা কিন্তু তাহলেই সমস্ত কিছু বুঝতে পারবেন। যদি আপনার ব্যাংক সেডিং স্ট্যাটাস অ্যাক্টিভ থাকে এবং আধারের সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু এবার টাকা পাবেন। তো এর জন্য কি করতে হবে, আমি স্ক্রিন রেকর্ডারটা চালু করছি, আপনারা কিন্তু একটু দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই মুহূর্তে আছি আধারের অফিসিয়াল ওয়েবসাইটে। আপনারা যখন মাই আধার বলে অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, এখানে কিন্তু আপনারা একটা জায়গায় দেখতে পারবেন যে গেট আধার, এই যে গেট আধার যে জায়গাটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন গেট আধার, এখানে কিন্তু নিচে লেখা রয়েছে চেক আধার স্ট্যাটাস, এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। যখনই আপনারা চেক আধার স্ট্যাটাসে ক্লিক করবেন আপনাদের কিন্তু অন্য একটা পেজে নিয়ে যাবে, ঠিক আছে। গেট আধারে এসে আপনাদের কিন্তু চেক আধার স্ট্যাটাসে কিন্তু আপনাদের নিয়ে যেতে যাবে, ঠিক আছে। এখানে যাওয়ার পরে আপনারা কিন্তু দেখতে পারবেন যে এখানে কিন্তু আপনাদের দেখাচ্ছে এক জায়গায়, এই যে আমি এখানে দাগিয়ে দিচ্ছি ব্যাংক সেডিং স্ট্যাটাস, এই ব্যাংক সেডিং স্ট্যাটাসে গিয়ে কিন্তু আপনাদের চেক করতে হবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ আছে কিনা, আপনার আধারের সাথে ব্যাংকের লিঙ্ক আছে কিনা, সমস্ত কিছু দেখতে পারবেন। তো এখানে যখনই আপনারা ক্লিক করবেন, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের আরো একটা অন্য পেজে নিয়ে যাবে। তো এখানে কি করতে হবে, এখানে কিন্তু সবার প্রথমে উপরে আপনার এন্টার আধার নাম্বার বসাতে হবে, আপনার ক্যাপচা কোড এখানে এন্ট্রি করতে হবে, ঠিক আছে। সেটা বসিয়ে দিয়ে আপনি কিন্তু এখানে দেখতে পারবেন। তো আপনারা দেখতে পারলেন আমরা কিন্তু অলরেডি কিন্তু এখানে কিন্তু আমাদের ওটিপি দিয়ে আমরা কিন্তু সেটা করে নিয়েছি।
তো এখানে যদি আপনারা দেখেন এই যে ব্যাংক সেটিং স্ট্যাটাস, এখানে যখনই আপনারা এখন ক্লিক করবেন এখানে কিন্তু আপনার সমস্ত কিছু দেখিয়ে দেবে। দেখতে পাচ্ছেন আপনার সবার উপরে আধার নাম্বারটা দেখাবে, তারপরে ব্যাংক নেম আপনার কোন ব্যাংকের সাথে এটা আধারটা যুক্ত আছে সেটা দেখাবে, এবং ব্যাংক সেটিং স্ট্যাটাস যেটা আছে সেটা কিন্তু আপনার অ্যাক্টিভ দেখাবে, এবং লাস্ট আপডেট কবে হয়েছে আপনার এই ব্যাংক অ্যাকাউন্ট বা আধারের সাথে ব্যাংকের লিঙ্কের ব্যাপারটা সেটাও কিন্তু এখানে কিন্তু আপনার লেখা থাকবে, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু আপনি চাইলে কিন্তু হাতের ফোন দিয়ে দেখতে পারবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক আছে কিনা এবং আপনার ব্যাংক সেটিং স্ট্যাটাস অ্যাক্টিভ আছে কিনা। যদি এটা আপনার অ্যাক্টিভ থাকে এবং ফাইনাল লিস্টে আবাস যোজনার আপনার নাম থাকে এবং আপনার ফোনের মাধ্যমে আপনি SMS verification already করে নিয়েছেন, তাহলে কিন্তু 15ই ডিসেম্বরের পর পর থেকে কিন্তু আপনি অবশ্যই টাকা পাবেন। আর এই ব্যাংক সেটিং স্ট্যাটাস যদি আপনার অ্যাক্টিভ না থাকে, আধারের সাথে ব্যাংক আপনার যদি যুক্ত না থাকে, তাহলে হয়তো আপনার একটু সমস্যা হবে। তাই এই জায়গাগুলো যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে, আপনারা কিন্তু অবশ্যই ব্যাংকে গিয়ে কিন্তু এগুলো ঠিকঠাক করে নেবেন। ব্যাংকে কিছু ফর্ম পাওয়া যায়, বলবেন, সেখানে কিন্তু আপনার সমস্ত কিছু সমাধান হয়ে যাবে। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো আপনাদের সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, এবং পরবর্তীতে আপনারা কীরকম আপডেট পেতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে লিখবেন।